কেমন আছো আমার ছোট্ট বন্ধুরা? আজ আমি আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পের নাম টুনটুনির সততা। একদিন একটি ছাগল তার বাচ্চাকে নিয়ে ঘাস খেতে খেতে গভীর জঙ্গলে চলে যায়। ছাগল ঘাস খাওয়ার আনন্দে ভুলেই যায় যে তার বাড়ি ফিরতে হবে। ছাগলের বাড়ি ফিরতে দেরি হচ্ছে বলে ছাগলের মালিক তখন এগিয়ে গেল ছাগলকে খুঁজতে।
কোথায় যে গেল আমার ছাগল, কোথায় যে খুঁজি? দুদিন হলো একটি বাচ্চা হয়েছে সবে। এই জঙ্গলে কি তাকে বাঘেই খেলো নাকি শিয়ালেই খেলো কি জানি। ভগবান রক্ষা করো আমার ছাগলটিকে। আমি বড় অসহায় গরিব মানুষ, ছাগলের কিছু হলে আমার যে অনেক ক্ষতি হয়ে যাবে।
দেরি হয়ে যাচ্ছে বলে ছাগলটি তাড়াহুড়ো করে একটি কাঠের চারের উপর দিয়ে যেতেই ভেঙে পড়ে গেল জলের মধ্যে। কোনো মতে সাঁতার কেটে উপরে তুলে দিল বাচ্চা ছাগলটিকে। মা ছাগলটি জলের স্রোতে ভেসে গেল। এই সব কিছুই গাছের ডালে বসে দেখছিল একটি টুনটুনি পাখির বাচ্চা। বাচ্চা টুনটুনি কিছু বুঝতে না পেরে ছাগল ছানাটিকে জিজ্ঞাসা করল,
কি হয়েছে বন্ধু তোমার? কাঁদছো কেন তুমি? আমার মা জলে ভেসে গেছে, আমি মায়ের কাছে যাব। আচ্ছা ঠিক আছে, কেঁদো না বন্ধু, আমি একবার উড়ে দেখে আসি তোমার মাকে খুঁজে পাই কিনা। তুমি এখানেই থেকো কিন্তু, কোথাও যেও না, কেমন?
এই বলে বাচ্চা টুনটুনি উড়ে গেল। কিছু সময় বাদে টুনটুনি ফিরে আসলো। ফিরে আসতেই বাচ্চা ছাগলটি বলল,
আমার মাকে খুঁজে পেয়েছো বন্ধু? নিয়ে চলো আমার মায়ের কাছে।
কোথায় আমার মা? না বন্ধু, আমি তোমার মাকে খুঁজে পাইনি। তবে তুমি কোনো চিন্তা করো না, বাড়ি গিয়ে আমি আমার মাকে বলবো তোমার মাকে খুঁজে দিতে, কেমন? আমাদের বাড়ি এই জঙ্গলে, চলো এখন না হয় আমাদের বাড়ি থাকবে।
টুনটুনি বাড়িতে গিয়ে ওর মায়ের কাছে সব কথা খুলে বলল। টুনটুনির মা সব শুনে দুঃখ প্রকাশ করলো আর বলল, তুমি চিন্তা করো না, কাল আমি ও আমার বন্ধু পায়রা তোমার মাকে খুঁজে এনে দেব। সকাল হতে না হতে বেরিয়ে পড়ল টুনটুনি আর পায়রা মা ছাগলকে খুঁজতে। সারা দিন খোঁজাখুঁজি করেও মা ছাগলকে খুঁজে পেল না। সারা দিন খোঁজাখুঁজির পর ক্লান্ত হয়ে বিশ্রাম করার জন্য একটি গাছের ডালে গিয়ে বসলো তারা। হঠাৎ দেখলো দুটি কাক বলাবলি করছে।
বেশ ভালোই হলো বল, এখন আমাদের কষ্ট করে খাবার খুঁজতে যেতে হবে না, এখন আমরা আরাম করে খেতে পারবো। সকালে একবার ছাগলের দুধ, বিকালে একবার ছাগলের দুধ।
এই কথা শুনে টুনটুনি আর পায়রা তাদের পেছন পেছন যেতে লাগলো। টুনটুনি আর পায়রা কাকের বাড়ি দেখতে পেল কাক ওই মা ছাগলটিকে মিথ্যে কথা বলে দুধ নিচ্ছে।
তোমার বাচ্চাকে আমরা অনেক খুঁজেছি, সকাল হলেই তোমাকে নিয়ে যাব।
পরদিন সকালে দুষ্টু কাক দুটি আবার একই কাজ করলো। ছাগলটির থেকে দুধ খেয়ে উড়ে গেল গাছের ডালে। এদিকে টুনটুনি আর পায়রা অপেক্ষা করছিল দুষ্টু কাক দুটি কখন বাড়ির থেকে বের হয়। কাকেদের বাড়ি ফাঁকা দেখে টুনটুনি আর পায়রা ছাগলকে গিয়ে সব সত্যি কথা বলে দিল। তোমার বাচ্চা আমাদের বাড়িতে আছে, তোমার বাচ্চার মুখে আমি সব কথা শুনেছি, তুমি নাকি নদীর জলে ভেসে গেছিলে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ, কোথায় আমার বাচ্চা? নিয়ে চলো। এই কাক দুটি রোজ আমাকে বলে আমার বাচ্চার কাছে নিয়ে যাবে, কিন্তু নিয়ে যায় না। দুষ্টু কাক তার মানে আমাকে মিথ্যা বলেছিল। হ্যাঁ, ওরা তোমাকে মিথ্যা বলেছিল। চলো, আমি তোমাকে তোমার বাচ্চার কাছে নিয়ে যাচ্ছি। এই বলে বেরিয়ে পড়ল টুনটুনি, পায়রা আর মা ছাগল। ছাগল গিয়ে বাচ্চাকে খুঁজে পেল টুনটুনির বাসায়। তারপর টুনটুনি আর টুনটুনির বাচ্চা তাদের জঙ্গল থেকে বেরোবার পথ দেখিয়ে দিল। ছাগল ছানা ও ছাগল মা টুনটুনি ও টুনটুনির ছানাকে ধন্যবাদ বলে বাড়ি চলে গেল। মালিক ছাগল ও ছাগল ছানা দেখে খুব খুশি হলো। তারপর তাদের সবুজ ঘাস এনে দিল খাওয়ার জন্য। কি বন্ধুরা, আমার গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।